হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো তনুর রান্নাঘর। আজকে তোমাদের সামনে একটু নতুনত্ব একটা চিকেনের ডিশ নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো চিকেন মহারানী। সব সময় চিকেন কষা, চিকেনের ঝোল খেতে খেতে অনেক সময় আমাদের ভালো লাগে না, তার থেকে একটু অন্যরকম আজকে ট্রাই করলাম। তো দেখো, এখানে আমি ছশো গ্রামের মতো উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। এবারে চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। তার জন্য এখানে ভর্তি ভর্তি দু চামচ টক দই আমি নিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশানাল, আমার সাদা জিনিসটা খুব একটা ভালো লাগে না বলে আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো ইউজ করছি। এটা সম্পূর্ণ রঙের জন্য, তোমরা যদি না চাও এটা স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম এক চামচের মতো আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। দিয়ে এবারে চিকেনটা ভালোভাবে মাখিয়ে নেব। চিকেনটা মাখিয়ে ভালো করে এটা কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে হবে। তোমরা দু তিন ঘন্টা এটা রেখে দিতে পারো। আমার হাতে বেশি সময় ছিল না, আমি এক ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। আর এবারে শুকনো খোলায় কিছু মশলা ভেজে নিচ্ছি। এখানে আমি এক চামচ ধন গোটা ধনে, এক চামচ গোটা জিরে আর মৌরি নিয়ে এক মিনিট একটু নেড়ে নেব। বেশি এটা ভাজার দরকার নেই, একটু নেড়ে নিয়ে এটা ঠান্ডা করে আমি গুঁড়িয়ে রেখেছি। আর এবারে মিক্সির জার নিয়ে নিচ্ছি, এখানে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছিলাম। আর নিয়ে নেবো অল্প একটু আদা। আদা রসুন কিন্তু আমি চিকেন ম্যারিনেটের সময়ও ইউজ করেছি। আর নিয়ে নেবো কয়েক কোয়া রসুন। আর এখানে আমি পাশে দেখো কাঁচা লঙ্কা রেখেছি, সেই কাঁচা লঙ্কাটাও আমি নিয়ে নেব। কাঁচা লঙ্কাটা তোমরা যেমন ঝাল খাও সেই বুঝে দিও, তবে এই প্রিপারেশানটায় খুব একটা ঝাল কিন্তু হয় না। তো এটা একটা পেস্ট বানিয়ে রাখবো। আর এটা রেখে দিয়ে আমি আরেকটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি আট থেকে দশটা আমন্ড বাদাম ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে পনেরোটার মতো কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি দুধ। এটা আমি পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা কিন্তু দুধ দিয়েই হবে। সব কিছু মশলা আমাদের তৈরি। এবারে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তার মধ্যে আমি একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। খুব লাল করে যে ভাজার দরকার আছে পেঁয়াজটা তা কিন্তু না, হালকা সোনালি রং ধরলেই এর মধ্যে আমি যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তোমরা একবার এইভাবে রান্না করে দেখবে, আমার মনে হয় তোমাদের বেশ ভালো লাগবে। একদম যেমন রেস্টুরেন্টে আমরা খাই সেই স্বাদ কিন্তু তোমরা এই রান্নাতে বাড়িতেই পেয়ে যাবে। আর দেখো, বাড়িতে থাকা মশলা দিয়ে কিন্তু এটা সহজে তৈরি করে নিতে পারবে।
এই মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন মশলার গা থেকে তেল ছেড়ে দেবে তখন যে ম্যারিনেট করা চিকেনটা আছে সেটা আমরা দিয়ে দেব। আর এটা তোমরা রুটি, পরোটা, নান, লাচ্ছা পরোটা সব কিছুর সাথে কিন্তু খেতে পারো, খুব ভালো লাগবে। কিন্তু এটা ভাতের সাথে একদমই যাবে না। তো দেখো চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। আর যে গুঁড়ো করা মশলাটা আমি রেখেছিলাম শুকনো খোলায়, সেই মশলা থেকে কিছুটা মশলা আমি এর মধ্যে এখন ইউজ করব, আর বাকিটা আমি রেখে দেব পরে ইউজ করার জন্য। এ দেখো দিয়ে দিলাম। এবারে আবার একটু মাংসটা নাড়াচাড়া করে কম আঁচে আমি রান্না করে নেব। আর এর এই মাংসয় কোনো রকম জল কিন্তু আমি ইউজ করব না। এই দেখো নাড়াচাড়া করে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি মাংসটাকে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের মতো, একদম ধিমে আঁচ করে দেব। আর যখন মাংস থেকে তেলটা ছেড়ে দেবে তখন যে কাজু বাটা আর আমন্ড বাটার পেস্ট আছে সেটা আমি দিয়ে দেবো। ভালোভাবে এর গায়ে লেগে আছে সেটাও আমি ভালো করে দিয়ে দিয়েছি। আর এই দেখো এবারে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। এবারে কিন্তু আর ঢাকা দিলে চলবে না, যেহেতু কাজু বাদাম আছে নিচে লেগে যাবে, সেই জন্য সব সময় কিন্তু এটা নাড়াচাড়া দিয়ে যেতে হবে। এই দেখো গায়ে বেশ লেগে যাচ্ছে, ভালোভাবে নাড়াচাড়া দিয়ে একটু কষিয়ে নিতে হবে। আর কাজু বাদামের একটা কাঁচা গন্ধও থাকে, সেটাও যাতে চলে যায় সেই জন্য ভালোভাবে কষাতে হবে আমাদের। এই কষানো হয়ে গেলে একটু আমি এর মধ্যে অল্প একটু দুধ ইউজ করব। কোনো রকম জল কিন্তু এটা আমি ইউজ করছি না। একটু রিচ রান্নাটা হবে, তবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি তেলের পরিমাণটা কিন্তু অল্পই দিয়েছিলাম, কিন্তু যাই যেহেতু আমি বাটার ইউজ করব, তা বাটারটা আমি অল্পই এক চামচের মতো ইউজ করেছি, কিন্তু হোটেলে এটার পরিমাণ কিন্তু অনেক বেড়ে যায়। যেহেতু আমরা বাড়িতে করছি তাই তেল মশলাটা একটু কমই দিয়েছি। তা আমি দেখো দুধটা দিয়ে দিয়েছি, দুধটা ভালোভাবে ফুটেও গেছে। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ বাটার আর আরেকটু কাসুরি মেথি দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। দেখো গায়ে কিন্তু ভালোই লেগে যায় কড়ার গায়ে। এবারে ওপর থেকে যে ভাজা মশলাটা ছিল বাকিটা সেটা দিয়ে দিলাম। এটা শেষে দেওয়ার কারণ হচ্ছে যাতে গন্ধটা একদম ভাজা মশলার গন্ধটা ফ্রেশ পাওয়া যায়। তো দেখো রান্না আমাদের মোটামুটি একদম কমপ্লিট। এবারে এটা আমি পাঁচ সাত মিনিট একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দেব, তারপর এটা আমি সার্ভ করে নেব। তো রান্নাটা দেখো আমি সার্ভও করে নিয়েছি। তো তোমাদের এই রান্নাটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।